আরে নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কো বলেন নবীর দরবারের কোনো নাই রে তুল, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। এই দরবারের আদবটা কে শিখাইলো? এই যে এতক্ষণ বললাম, কি ফাও কথা বলছি? এই যে কথাটা বললাম, এই আদবটা শিখাইছে কে? এটা মহব্বত এসে বলেন। আরে যে দরবারের, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আমার নবীর সাথে তোমরা করো না বেয়াদবি, আমার নবীর সাথে তোমরা করো না বেয়াদবি। নবীর আওয়াজের উপরে আওয়াজ তুলো না, নবীর আওয়াজের উপরে আওয়াজ তুলো না, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। এটা কোরআনের কথা নেই, এই যে গজলটা, এটা কোরআনের কথা নেই, হুবহু কোরআনের এই আয়াতের অর্থ, ঠিক কিনা বলেন? তো বলেন, মহব্বতে বলেন, নবীর দরবারের কোনো, যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন নবীর দরবারের, নবীর দরবারের কোনো নাই রে তোল। যেসব শব্দে পরস্পরে কর সম্বোধন, সেই শব্দ নবীর তরে করুণা উচ্চারণ। আল্লাহু আকবার। যেসব শব্দ পরস্পরে কর সম্বোধন, সেই শব্দ নবীর তরে করুণা উচ্চারণ। করলে আমল বরবাদ হবে টের পাবে না, করলে আমল বরবাদ হবে টের পাবে না, নবীর দরবারের কোনো নাই রে তুলনা, নবীর দরবারের কোনো নাই রে তুলনা। যে দরবারের আদব শিক্ষা দেন রব্বানা, যে দরবারের নবীর দরবারের কোনো নাই রে তুলনা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? সূরা হুজরাত হলো উনপঞ্চাশ নাম্বার সূরা, উনপঞ্চাশ সূরার নাম হলো সূরা হুজরাত, এটা উনপঞ্চাশ নাম্বার সূরা। এই সূরার দুই নাম্বার আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদারেরা, সুবহানাল্লাহ কর।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলতে পারতো, ইয়া আইয়ুহান নাস, এ পৃথিবীর মানুষেরা, এই কথা আমার আল্লাহ বলেন নাই। আমার আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইমানদারদেরকে ডাকলেন, বিশ্বাসীদেরকে ডাকলেন। বোঝা যায় আমার আল্লাহ যেহেতু বিশ্বাসীদেরকে ডেকেছেন, অবশ্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ইম্পর্টেন্ট মেসেজ দিতে যাচ্ছেন, কোনো বিশেষ কোনো কথা বান্দাকে বলতে চায়। কথা বলেন ঠিক কিনা? এরপর আমার আল্লাহ কয়, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আমার আল্লাহ কয়, এ ইমানদারেরা রে, ও আমার ইমানদার বান্দা বান্দিরা, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা শোনো, আমার নবীর কণ্ঠের চেয়ে তোমাদের কণ্ঠ উঁচা করিও না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কথাটা কার? যদি মনোযোগ দিয়ে শুনেন গো, তাহলে অবশ্যই কিছু না কিছু বাড়িতে নিয়ে যাইতে পারবেন। খুব মনোযোগ দিয়ে শোনেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ ইমানদারেরা, তোমরা আমার নবীর কণ্ঠের চেয়ে তোমাদের কণ্ঠ উঁচা করিও না, তোমাদের কণ্ঠ উঁচা করিও না, আমার নবীর কণ্ঠের চেয়ে তোমাদের কণ্ঠ বড় করিও না। এরপরে আমার আল্লাহ কয়, লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম বা'দিকুম লিবা'দিন। আমার আল্লাহ কয়, এ ইমানদারেরা শোনো শোনো রে, একে অপরের সাথে যেমনে কথা কও, আমার নবীর সঙ্গে ওইভাবে কথা বলিও না। অর্থাৎ তুমি তোমার বাবার সঙ্গে যেমনে কথা বলো, তুমি তোমার কাকার সঙ্গে যেমনে কথা বলো, তুমি তোমার দাদার সঙ্গে যেমনে কথা বলো, তুমি তোমার আপনজনের সঙ্গে, পাড়া প্রতিবেশীর সঙ্গে যেমনে কথা কও, আমার নবীর সঙ্গে ওইভাবে কথা বলিও না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আপনি বললেন আপনার বন্ধুর কণ্ঠের চেয়ে কণ্ঠ যেন উঁচা না হয়, আপনি সতর্ক করে দিলেন গো, আপনি জানায়া দিলেন পৃথিবীর মানুষের সঙ্গে একে অপরের সঙ্গে যেমনে কথা কয়, একে অপরের সঙ্গে যেমনে কথা কয়, এমনি যেন একে অপরের সঙ্গে যেমনে কথা কয়, এমনি যেন আপনার নবীর সঙ্গে কথা না না বলে। আল্লাহ যদি কেউ নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ উঁচা করে ফেলে, কিংবা একে অপরের সঙ্গে কথা বললে যে যদি একে অপরের সঙ্গে কথা বললে যেমনে বলে ওইভাবে যদি নবীর সঙ্গে বলে তাহলে কি হবে? আমার আল্লাহ কয়, আনতাহবাতা আমালুকুম। আর জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, তোমাদের আমলগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব গো, নষ্ট করে ফেলবো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই কথাটা কার? জবান খুলে আল্লাহর নামটা নেন, এই কথা কার? খুব মনোযোগ দিবেন। নবী কাকে বলে? নবী চিন্না যান, নবীর মর্যাদা বুঝে যান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা রে, আমার আল্লাহ সতর্ক করে দিল, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি বড় হয়ে যায়, নবীর সঙ্গে যদি একে অপরের চাচা জ্যাঠার সাথে যেমনে কথা কই, বাবার সঙ্গে যেমনে কথা কই, ভাইয়ের সঙ্গে যেমনে কথা কই, এই রকম মনে কইরা যদি নবীর সঙ্গে কথা বলি গো, ও আমার আসাদনগরের ভাইয়েরা, আমার আল্লাহ কোরআন সাক্ষ্য দিচ্ছে। আমার আল্লাহ কয় আনতাহবাতা আমালুকুম, তোমাদের আমলগুলি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরবাদ করে দেব, নষ্ট করে ফেলবো। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এইটা তো আমার আল্লাহ বলছে গো। বলার পরে আমার আল্লাহ এটাও জানাই দিয়েছেন। আল্লাহ বলেন ওয়া আনতুম লা তাশউরুন। গলা বসার কারণে আমি তেলাওয়াত সুন্দর মতো করতে পারতেছি না। বন্ধুরা, আমার অন্তরের কানটা লাগায় শুনেন। আমার আল্লাহ কয়, তোমরা টেরও পাইবা না, তোমরা বুঝতেও পারবা না, তোমাদের আমলগুলি যে আমি আল্লাহ বরবাদ করে দেব। আল্লাহু আকবার। আল্লাহ বলছে, আল্লাহ বলছে নবীর সঙ্গে খালি কথাটা, নবীর সঙ্গে কথা বলতে গিয়ে যদি কথার গলার আওয়াজটা একটু বড় হয়, এই খেয়াল করেন, নবীরে ধমকও দেয় নাই, নবীরে গালিও দেয় নাই, নবীর সঙ্গে কোনো বেয়াদবি করে নাই, শুধু কথা বলতে গিয়ে যদি আওয়াজটা বড় হয় তাইলে বুঝি আমল বরবাদ হয়ে যাবে। আমার আল্লাহ কয়, আমি তো তোমাদের আমলগুলি বরবাদ করব গো, এই যে বরবাদ করে দেব, এটা তোমরা টেরও পাইবা না। কার কথা? কথা কার? ভালো লাগতেছে না খারাপ? কথাগুলো মনোযোগ শুনতে পারে, কোরআনের কথা। আমার আল্লাহ বলছেন, আহারে নবীর সঙ্গে আজকে অহরহ মানুষ বেয়াদবি করেই চলছে, জায়গায় জায়গায় আল্লাহর হাবিবের শান ও মান নিয়া কটূক্তি করে, এরকম আছে না নাই? প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, সমাজে সমাজে, গ্রামে গ্রামে। অথচ নবীর সঙ্গে কথা বলতে গেলে সাবধানতার কথা, সাবধান করে দিয়েছেন কে? কোন আয়াত আপনারা ক্লিয়ারলি বুঝবেন না যতক্ষণ না পর্যন্ত আয়াতের শানে নজুল কিংবা সাবাবে নজুল যাই বলেন, সাবাবে নজুল বলেন, শানে নজুল বলেন, যাই বলেন, যতক্ষণ পর্যন্ত আয়াতের শানে নজুল আপনারা না শুনবেন, না বুঝবেন, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে আপনারা বুঝবেন না কোরআনের তাফসির না শোনা পর্যন্ত। কথা কোন ঠিক কিনা? এই আয়াতটা আমার আল্লাহ কেন নাজিল করলেন? কেন নাজিল করলেন? কারণ আছে নাকি নাই? ও আমার ইমানদার ভাইরা রে, নবীজির একজন বিশিষ্ট সাহাবী নাম হলো হযরত সাবিত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটু কানে কম শুনতেন, স্বাভাবিকত দেখবেন এলাকার মধ্যে যেই মানুষটা কানে একটু কম শোনে, যেই মানুষটা কানে কম শোনে দেখবেন সে যখন কথা বলে জোরে বলে। কথা বললে কি বলে? জোরে বলে। কারণ সে যে কানে কম শুনে, তো আপনি একটা গিয়ে অফিস ফিসে একটা কথা বলছেন, হ্যাঁ মানে হ্যাঁ মনে নাই, শোনে নাই, কথা কোন ঠিক কিনা? তো সে এত আওয়াজ করছে কেন? সে কানে শুনছে না এই জন্য। তাহলে সে যখন কথা বলতে যায় তখন সে জোরে বলে। সে আরেকজনে জোরে না বললে সে শুনে না, আর সে মনে করে আমি যেটা কইতেছি মনে আসতে হইতেছে, এই জন্য সে কথা বলতে গেলেও একটু জোরে বলে। কথা কি বেঠিক বলছি না সঠিক? তো নবীজির সাহাবী হযরত সাবেত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কানে একটু কম শুনতেন। আমাদের এলাকার মধ্যে কানে কম শুনলে তারা কি কয়? জোরে কন। একজনে কয় দেন্দা, আরেকজনে কয় বয়রা। দুটোটাই সঠিক নাকি? এ আমার ইমানদার ভাইয়েরা, বয়রা বলেন আর দেন্দা বলেন আর বৈদ্যা বলেন, যাই বলেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, নবীর সাহাবীর বেলায় কি আপনি বয়রা বলবেন? কি শিখাইতেছে আপনাদেরকে, খুব মনোযোগ দিবেন। আজকের আলোচনাটার মধ্যে আমি আপনাদেরকে কি মেসেজ দিচ্ছি। এখন এটা নবীর সাহাবী, নবীর সাহাবী কানে একটু কম শোনে, তাই বলে আপনি বয়রা কইবেন? এত বড় সাহস আপনাকে কে দিয়েছে? এগুলোই বুঝতে হবে, এগুলো বুঝতে হবে। আপনি আপনার কাকাকে, ভাইকে, চাচাতো ভাইকে, আপনজনকে বয়রা কইতে পারবেন, নবীর সাহাবীরে কইতে পারবেন বয়রা? আহা, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মুরিদ একদিন ওনাকে জিজ্ঞেস করলেন, হুজুর আপনারে সবাই বড় পীর বলে জানে, আপনি সবচাইতে বড় আল্লাহর ওলি, হুজুর আপনার মর্যাদা বেশি নাকি একজন সাহাবীর মর্যাদা বেশি? আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, মুরিদ তুমি বললা কি, বললা কি? আরে নবীর সঙ্গে একজন সাহাবী যুদ্ধের ময়দানে গিয়েছে, যেই ঘোড়া নিয়া, সেই ঘোড়ার পায়ের নিচের একটা ধুলাবালির সমানও আমি আব্দুল কাদের না। আল্লাহু আকবার। তাহলে বলেন তো দেখি, সাহাবীর যে এত মর্যাদা হলো, সাহাবীর যে এত মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন, এই মর্যাদাটা কেমনে হলো? ইমানের সাথে নবীর সহবতে থেকেছে, ইমানের সাথে নবীজির দেখেছে, এই জন্যই তাদের এত মর্যাদা হয়েছে। কথা কোন ঠিক কিনা? সেই সাহাবী যদি কানে একটু কম শুনে গো, তাহলে আমরা বইয়ের ভাষায় শুদ্ধভাবে বলবো কানে একটু কম শুনে, বয়রা বলবো না বেয়াদবি হবে, দেন্দা বলবো না বেয়াদবি হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ হলো বেয়াদব আল্লাহর রহমত থেকে বঞ্চিত, সুতরাং বেয়াদবি করার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা?
নবীর সাহাবী হযরত সাবিত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কম শোনার কারণে একদিন নবীর সঙ্গে কথা বলতে গিয়া একটু জোরে কথা বলছেন। নবীর সঙ্গে কথা বলতে গিয়ে একটু জোরে আওয়াজ করে কথা বলছে। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল তুমি কই রে জিব্রাইল? আমার আল্লাহ যখন জিব্রাইলকে ডাকলেন, জিব্রাইল কয়, আল্লাহ আমি তো আমার দফতরে। আল্লাহ কয়, জিব্রাইল রে, তুমি তোমার দফতরে থাকলে হবে না, তুমি যাও যাও যাও, আমার বন্ধু নবীর দরবারে চলে যাও, গিয়া বলে দাও এই আয়াতে কারিমা নিয়ে যাও, আমি আল্লাহ জানা দিলাম। সে কানে কম শুনুক আর যাই হোক, সাহাবী হোক, আল্লাহর ওলি হোক, যাই হোক না কেন, আমার নবীর সঙ্গে কথা বলতে হলে গো আওয়াজটাকে ছোট করতে হবে। নবীর আওয়াজের চেয়ে কারো আওয়াজ যদি বড় হয়ে যায়, আমি আল্লাহ জানাইয়া দিলাম, তাদের কষ্ট করে করে যে আমলগুলি তারা করেছে সবগুলি আমল আমি আল্লাহ বরবাদ করে দেব। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথাটাকে বুঝে আসছে? কথা বুঝতেছেন? ওই কানে কম শোনার কারণে সে নবীর সঙ্গে কথা বলতে গিয়ে একটু জোরে বলছে। এই আসলে এরা কি, এই চরম বেয়াদব। খুব মনোযোগ দেন, আপনার সবাই কথা বললে পরিবেশ নষ্ট হয়ে যাবে। আমার নবীজির সাহাবী কানে একটু কম শুনতেন। নবীর সাহাবী বলে কথা, আপনি আমিও না, নবীজির সাহাবী, নবীজির সাথী কানে কম শোনার করে কারণে আওয়াজ বড় করছে, এমনি এমনি করে নাই, কানে কম শুনে একটা কারণে গিয়ে আওয়াজ বড় করছে। আমার আল্লাহর তো সহ্য হলো না। আমার আল্লাহ কয়, আমার বন্ধুর সঙ্গে কথা বলতে গেলে সাবধান হতে হবে, নবীর কণ্ঠের চেয়ে তোমাদের কারো কণ্ঠ উঁচা করা যাবে না। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমা যখন জিবরাইল নবীর দরবারে নিয়ে আসলেন, আয়েশা নবীজির সালাম দিলেন, আমরাও নবীজির সালাম দেই, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার। নবীর দরবার আসলেন, আয়েশা জিবরাইল নবীজির সালাম দিলেন। নবীজির সালাম দিয়া জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আয়াত নাজিল করছে, আমার আল্লাহ একটা আয়াত দিয়া দিছে, আপনার দরবার আপনার সামনে যদি কেউ আওয়াজ বড় করে কথা কয় কিংবা একে অপরের সাথে কথা বললে যেমন ভাবে কথা বলে ওইভাবে যদি আপনার সঙ্গে কথা বলে, তাহলে তাদের আমলগুলি আমার আল্লাহ নষ্ট করে দিবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই কানে কম শুনে যে সাহাবী হযরত সাবিত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা দৌড় দিলেন। আহারে আহারে, নবীর মহাব্বত কারে কয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় কি জিনিস রে বন্ধুরা আমার। তিনি একটা দৌড় দিলেন বাড়ির দিকে, মজলিস থেকে ওইটা এই আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে, তিনি একটা দৌড় দিয়া বাড়িতে গিয়ে দরজা লাগায় দিছে। আল্লাহু আকবার। বাড়িতে গিয়ে দরজা লাগায় দিছে রে, দরজা লাগায় দিছে। খাবার খায় না, খানা পিনা খাইতেছে না, দরজাও খোলে না। আরে আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, নবীর দরবারও আসে না। আমার নবী ডাক দেয়া কয়, ওই সাহাবীর বাড়ির পাশে একজন আরেকজন সাহাবীর বাড়ি ছিল, তার বাড়ির পাশে ওই সাহাবীর বাড়ি, নাম হলো হযরতে সাদ। নাম কি? হযরতে সাদ। এই সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী ডাকলেন। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাদ রে, ও সাদ, আমার সাবেত ইবনে কাইস ইবনে শাম্মাস কই, শাম্মাস কই রে? আমি নবী তো তাকে দেখতে পাই না, সে তো আর আমার মজলিসে আসে না, ব্যাপারটা কি? এবার হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার বাড়িতে গেলেন, এই সাহাবীর বাড়িতে গেলেন। বাড়িতে গিয়া খোঁজ করলেন, বাড়িতে গিয়া খোঁজ করে দেখলেন তিনি খাবারও খায় না, দরজাও খোলে না, নবীর দরবারও আসে না। ডাক দিয়া বললেন, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, এরে আমার ভাই, এরে হযরতে সাবেত ইবনে কায়েস ইবনে শাম্মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী পাঠাইছে, তুমি কেন নবীর দরবারে যাও না? আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এ আমার ইমানদার ভাইরা রে, ওই সাহাবী বলে, ভাই ভাই, আরে নবীর দরবারে একটু জোরে কথা বলার কারণে, গলার আওয়াজ একটু বড় হওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিছে। আরে আমি তো জাহান্নামী হয়ে গেছি রে, আমি কেমন করে নবীর দরবারে যাব, আমি কেমন করে নবীর দরবারে যাব? আল্লাহু আকবার বলেন। এমন ভয় পাইছে, আরে আমার কথা বলার কারণে আমার আল্লাহ আয়াত নাজিল করে দিছে, আমি কেমন করে নবীর দরবারে যাব, আমি তো জাহান্নামী হয়ে গেছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে নবীর কাছে আসছেন, আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী তো ভয়ে আর আপনার দরবারে আসে না। হুজুর গো, আপনার সাহাবী এমন ভয় পাইছে, আপনার সঙ্গে একটু ছোঁয়া আছে কথা বলার কারণে আমার আল্লাহ আয়াতে কারিমা নাজিল করছে। আহারে, এই সাহাবী এত ভয় পাইছে হুজুর, এই জন্য সে আর আসে না, আর সে নিজেকে জাহান্নামী বলছে যে নবীর মনে কষ্ট হয়ে গেছে, আমার আল্লাহ আয়াত নাজিল করে দিছে আমার কারণে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী ডাক দেয়া কয়, সাদ রে, আল্লাহু আকবার। ও আমার সাহাবী সাদ, তুমি যাও যাও, আমার সাবিত ইবনে কায়েস ইবনে শাম্মাসকে গিয়া বলো আমি নবী বলছি সে জান্নাতি। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইভাবে সাহাবায়ে কেরাম নবীজির মানছে, এইভাবে সাহাবায়ে কেরাম নবীজিকে মহাব্বত করেছে, এইভাবে সাহাবায়ে কেরাম নবীজিকে আবার ভয়ও পাইছে। কথা কোন ঠিক কিনা? এই আমার ইমানদার ভাইয়েরা রে, আমাদের সমাজের মধ্যে, আমাদের গ্রামের মধ্যে, আমাদের দেশের মধ্যে যেই সমস্ত ভাইয়েরা আল্লাহর নবীর শানে বেয়াদবি করে, নবীর শান ও আজমত বোঝে না, নবীর শান ও আজমত জানে না বলে একের পর এক হামেশা বেয়াদবি করে চলছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, প্রকৃত বিশুদ্ধ কথা হলো আল্লাহর নবীকে কখনো বিশ্ব নবীও বলবেন না। বিশ্ব নবী বলবেন? বলে হুজুর এটা কোন ফেস লাগানো ফেস না। খুব মনোযোগ দিবেন। আপনি যদি কলেজের মধ্যে কি করেন, পড়ান, টিচিং দেন, তাহলে আপনার কি শিক্ষক কইব? প্রফেসর কইতো না? প্রাইমারি স্কুলের শিক্ষক ও শিক্ষক যে কলেজে লেখাপড়া করায়, ইউনিভার্সিটিতে লেখাপড়া করায়, প্রফেসর না? দুইজন কি সমান? কতক্ষণ দুইজন সমান? তো যে প্রফেসর, তো সে কি ওই যে প্রাইমারি পাস করে নাই, মেট্রিক পাস করছে নি? করছে তো নাকি? তো তাই বলে আপনি যদি বলেন প্রাইমারি স্কুলের যে আপনার টিচার, ওই মর্যাদা যদি একজন প্রফেসরকে দেন, সে কি খুশি হবে নাকি নারাজ হবে? কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ বলেন সমস্ত জগৎ সমূহের, জগতের নয় জগৎ সমূহের, আমার আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছেন গো, সমস্ত জগৎ সমূহের, সমস্ত জগৎ সমূহের রবকে আল্লাহর নাম মহব্বত নিয়ে বলেন কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন সমস্ত জগৎ সমূহের রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা, সবকিছু। বইরা আমার, বন্ধুরা আমার, সেই আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কই আমার বন্ধু নবী হলো জগৎ সমূহের রহমত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বিশ্ব নবী যদি বলি, এই বিশ্ব মানে অর্থাৎ এই পৃথিবী, পৃথিবীর মধ্যেই তো এটার কথাই তো কইতেছে নাকি, নাকি এটার বাইরে? কথা বলেন। এই বিশ্ব যদি বলি, বিশ্ব শুধু বিশ্বের নবীর কথা যদি বলি, তাহলে বাকি যে জগৎ সমূহ আছে, এটা তো একটা গ্রহ, পৃথিবী একটা গ্রহ। এখন গ্রহ কি একটা না আরো অসংখ্য গ্রহ আছে না নাই? বর্তমান এই বিজ্ঞান তো প্রমাণ করেছে, বর্তমান প্রযুক্তির কারণে তো আমরা জানি এরকম গ্রহ, পৃথিবীর মতো গ্রহ একটা দুইটা না, অসংখ্য গ্রহ আমার আল্লাহ বানায় রেখেছেন, ঠিক কিনা বলেন? তো আমার আল্লাহ বলছেন সমস্ত জগৎ সমূহের রহমত নবীজি। কে বলছেন এই কথা? কথা বলেন, কে বলছেন? পৃথিবীর কারো বাবার, কোন বাবার সন্তানের কি এই ক্ষমতা আছে যে আমি এই কথাটা বলছি এটাকে উড্র কর বা কি বলে ভুল এই কথা বলতে পারবে? কারণ আল্লাহ তো বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অর্থ কি? আল্লাহ আমিন, আলামিন অর্থ কি? বিশ্বাস না, ওটা হচ্ছে আল আমিন, আর এটা হচ্ছে আলামিন। আলামিন জগৎ সমূহ, এটা মাজরুরের কারণে এটা আল আলামুন থেকে আলামিন হয়েছে। সুবহানাল্লাহ কন্যা। শুধু জগৎ না, জগৎ সমূহ, জগৎ সমূহ, এটা আলামিন আইন দিয়া লেখা। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সেদিকে যাচ্ছি না। এই যে আলামিন, সমস্ত জগৎ সমূহের রহমত যদি আপনার আমার নবী হয়, তাহলে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি মনে করি এটাও আল্লাহর হাবিবের ওই প্রাইমারি স্কুলের টিচার আর একজন ইউনিভার্সিটির প্রফেসর, দুইজনকে যদি এক জায়গায় আনি, যেরকম ভাবে প্রফেসর সাহেব যেরকম রাগ করবে, মনে কষ্ট পাবে, আল্লাহ নবী তো সমস্ত জগৎ সমূহের রহমত। আমি শুধু যদি বলি, শুধু বলি বিশ্ব নবী, তাইলেও এটা নবীজির শানে বেয়াদবি হয়। কথা বলেন ঠিক কিনা? এটা বলবো না, এটা বলবো না, বলবো দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী। তারপরে বলতে পারি রহমাতাল্লিল আলামিন নবী, তারপরে বলতে পারি যে আমার দয়াল নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী। বলতে পারি কি পারি না? এমন শব্দ বলবো না। আরে যে নবীর সামনে একটু কথা বললে, আওয়াজ বড় করে কথা বললে আমল শেষ। আপনি আমলগুলি কি এত সহজে অর্জন করছেন? এই যে শীতকাল, আপনি কনকনে শীতের মধ্যে, আপনি কনকনে শীতের মধ্যে কত কষ্ট করে করে আপনি অজু করেছেন, আপনি নামাজ পড়েছেন। যারা তাহাজ্জুদ নামাজ পড়ে গভীর রজনীতে শীতের মধ্যে সবাই ঘুমায় আছে, স্ত্রী ঘুমায়, পরিবার পরিজন ঘুমায়, সন্তানাদিরা ঘুমায়, পশু পাখিরা ঘুমায় গো। ও বন্ধুরা আমার, যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ার অভ্যাস, সে আস্তে করে শরীর থেকে কাঁথাটা সরাই দিয়া, শরীর থেকে কম্বলটা লেপটা সরাই দিয়া আস্তে করে মাবুদের প্রেমে উইঠা গিয়া গো শীতের মধ্যে অজু করে তাহাজ্জুদ নামাজ পড়ছে। কথা কোন ঠিক কিনা?
ফজর পড়েছে, জোহর পড়েছে, আসর মাগরিব এশা পড়েছে মসজিদের মধ্যে। ও আমার ইমানদার ভাইয়েরা, রমজান মাসে না খায়া থাইকা সতর্কতা অবলম্বন করে রমজানের রোজা রেখেছে, দান সদকা করেছে, মা বাবার খেদমত করেছে, সত্য কথা বলেছে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, এমনি করে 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 কষ্ট করে করে যে আমলগুলো করছেন, আমার আল্লাহ কয়, ও পৃথিবীর মানুষেরা শোনো, সেই কষ্টগুলি আমি আল্লাহ বরবাদ করে দেব যদি নবীর সঙ্গে সামান্য একটু বেয়াদবি হয়। ঠিক কিনা বলেন? কথা কার? আমি তো নবীর দরবারে গিয়েছি এই অল্প কিছুদিন আগে, অল্প কয়েকদিন, এক দেড় মাস আগে মক্কা মদিনা থেকে এসেছি, উমরা করতে গিয়েছিলাম। আমি দেখেছি নবীজির রওজা শরীফের সামনে ওই জায়গার মধ্যে এই আয়াত লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এখনো আমার নবী জিন্দা নবী, এই জন্য এখনো পর্যন্ত এই জায়গার মধ্যে লেখা আছে, সাবধান, নবীর কণ্ঠের চেয়ে তোমাদের কণ্ঠ যেন উঁচা না হয়, খুব আদবের সাথে ওই জায়গায় তোমরা কি করো, অবস্থান করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই আয়াত ওই জায়গায় থাকবে নাকি থাকবে না? এই কোরআনে যে আছে এই জন্যই তো আমি বলতে পারছি আপনাদেরকে, নাকি তো পারতাম? যেমন পারতাম।